আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের একটা নতুন ভিডিও দিতে চলেছি যে আমি কিভাবে থাম্বনেলগুলো এডিট করি। আজকে আপনাদেরকে আমি সেই প্রক্রিয়াটাই দেখাবো। তবে একটা জিনিস, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আসেন, বেশি কথা বলে লাভ নাই, আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেই কিভাবে আমি থাম্বনেলটি বানাই। Let's go.
প্রথমে আমাদেরকে মোবাইলের স্ক্রিনে যেতে হবে, তারপর পিক্সেল ল্যাবে চাপ দিয়ে এই যে লেখাটা ডিলিট করতে হবে। এরপরে আমরা চলে যাব ওই যে প্লাস আইকন, ওখান থেকে যাব ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে চলে যাব ইউজ ফ্রম গ্যালারিতে, যাতে আমরা এই ছবিটা নিয়ে যেতে পারি। তবে মনে রাখবেন ছবিটা কিন্তু আগেই ব্যাকগ্রাউন্ড রিমুভ থাকতে হবে। এই যে আমি এখন ছবিটা এখান থেকে নিয়ে যাব, এডিট করব। দেখেন আমি ছবিটা কিভাবে এডিট করি। এডিট করার পর আমি বাম পাশটা ছিল, আমি ডান দিকে ঘুরাই নিলাম, ব্যাস। এখন আমি ছবিটা টেনে টেনে আস্তে আস্তে সুন্দরভাবে এডিট করে নেব। এই যে আমার এডিট করা, দেখতে থাকেন আপনারা যে কীভাবে আমি ছবি এডিট করি। এডিট করা শেষ, আমি থাম্বনেলে নিয়ে গেলাম। এই যে এখন ডান কর্নারে আস্তে আস্তে চাপ দিয়ে চেপে নিয়ে যাচ্ছি। তারপরে আমি দুইটা লেয়ার সমান কইরা সুন্দরভাবে বসিয়ে দেবো। লেয়ার সুন্দর করে বসানোর পর দেখেন আমি ছবিটা বসাইতেছি। ছবি বসানোর পর দেখেন বাস, এই যে আমার ছবিটা সুন্দর করে বসানো হয়ে যাচ্ছে। তারপরে আমি কি করব, ওই যে উপরে খেয়াল রাখবেন, ওই যে উপরে ত্রিকোণ লেয়ার, ওখানে চাপ দিয়ে এই যে তালাটা আছে তালার উপরে চাপ দিয়ে দেবো, তাহলে ছবিটা আমার লক হয়ে যাবে, যাতে করে ছবিটা নাড়াচাড়া না করে বা কোনো দিকে না সরে যায় টানাটানি করলেও। এখন আমি কি করব, এই যে এখানে দেখেন আমি নিচে যে মাঝখানের যে অপশনটা আছে কালার করে নেব। এখানে যে হাজার হাজার কালার, আপনার যে কালারটা মন চায় আপনি সেই কালারটা করে নিতে পারেন। ধরেন আমার এই কালারটা চয়েস হচ্ছে না, আমি কি কালারটাও চেঞ্জ করব, তাহলে আমি আরেকটা অপশনে যাব। এই যে দেখেন, মানে আপনার যেটা পছন্দ হয়, যে কালারটা আপনার ভালো লাগে, আপনার ইচ্ছা খুশি মতো কালার করে নিতে পারেন। তাহলে তো আমারও ইচ্ছা খুশি মতো একটা কালার করে নিতে হবে, তাই না? যেহেতু পছন্দটা আমার, আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার বানিয়ে নেবেন। এখন আমি যদি কালার বানাবো তাহলে আমি আবার যে হলে যাব এই যে মাঝের অপশনটাই কালারে, কালারে গিয়ে দেখেন আমি কালারের ব্রাইটনেসটা বাড়ায় নিব। এই যে আমি কালারের ব্রাইটনেসটা বাড়ায় নিলাম এত পয়েন্ট, এই যে আমি ওকে করে দিলাম, বাস। এই যে কালার, আমি এটা এখন প্লাস মাইনাস করব।
এই যে কালারটা নিয়ে আসছি, এটা প্লাস মাইনাস করে দেব। সেক্ষেত্রে আমার কী করতে হবে, এই দেখেন আমি বামের দিকে স্ক্রল করব, করে এনাবল অপশনটা অন করে দিয়ে এখানে মাইনাস করে দিলাম। না এত বেশি মাইনাস হয়ে যায়, হালকা বাড়ায় দেই, হ্যাঁ সাঁইত্রিশ করে ওকে করলাম। এখন আমি কন্ট্রাস্ট কন্ট্রাস্টটা কমায় দিব। কন্ট্রাস্টটা কমায় দেওয়ার পরে আমি এখানে লিখব, স্পেসে দিয়ে লিখব। দেখেন কিভাবে, এই যে আমি ছোট করে সুন্দরভাবে ছোট করে দিচ্ছি, দেওয়ার পরে ওখানে নিয়ে গেলাম। ওখানে নেওয়ার পরে খেয়াল রাখবেন যে কিভাবে আমি কাজগুলো করতেছি। এখন আমি এই যে উপরে প্লাস আইকনে চাপ দেব, সরি কালার করে নেব। কালার করতে গেলে আমি এখানে কালার করে নিয়ে দেখেন আমি কোথায় কোথায় চাপ দিচ্ছি এবং কিভাবে কালারগুলো করে নিচ্ছি। এই কালার করে নেওয়ার পরে বাস আমার এই কালারটাই থাকবে, আমি ওকে করে দিলাম। আবার ওই তালায় চাপ দিয়ে লেয়ারে চাপ দিয়ে তালায় চাপ দিলাম, ওটা লক হয়ে গেল না নড়াচড়া করে। এখন প্রথমে দেখালাম, আর কিন্তু দেখাবো না ভাই, আপনি ওটা দেখতে থাকবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আমি নেক্সট লেখাটা নিয়ে আসলাম। নিয়ে আইসা আমি এখন কি করব, ওই যে যে আইকনটা আছে আমি আইকনে চাপ দিয়ে নিচের আইকনে চাপ দিব, পেন্সিল আইকনে চাপ দেওয়ার পর এই লেখাটা কেটে দেব। এখানে আমি লিখব আমি কিভাবে, দেখেন যে ভয়েসে লিখতেছি আমি কিভাবে, লেখা হয়ে গেল। আমি ওকে অপশনে চাপ দেব। দেওয়ার পর এই যে লেখাটা আসছে, আমি এটাকে ছোট্ট করে ওই যে কালারটা আমি করছি ওই কালারে সুন্দর করে এই পাশে ওই পাশে বসাই দেবো। দেখেন এই যে আমি জুম করে মাঝামাঝি পয়েন্টে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমি কি করব, আবার যে এই যে বসান কিন্তু আমার এখনও শেষ হয় নাই, বসান শেষ হবে। যে বসান শেষ হওয়ার পরে আমি ওই উপরে লেয়ারে চাপ দেবো, লেয়ার তালায় চাপ দিলে তাহলে লেখাটা আমার আটকে যাবে, আর কোনো সমস্যা হবে না। এখন তাহলে আমার দ্বিতীয় অপশন কীভাবে আমি যেহেতু থাম্বনেল লিখবো, ইউটিউব থাম্বনেল। এখন আমি আবার স্পাইসে চাপ দিয়ে আবার ওখানে মানে যে একা সিস্টেম একইভাবে আমি ওটা একটু গ্যাপ করে নিচ্ছি। হ্যাঁ গ্যাপ করে নিয়ে সুন্দরভাবে বড় করে দিয়ে লিখবো ওখানে ইউটিউব থাম্বনেল, ইউটিউব, এখানে আমি লিখবো ইউটিউব। তাহলে সেম একটু ছোটো করে দিতে হবে যেন লেখাটা বাম পাশে সমান থাকে। এই যে দেখেন বাম পাশে সমান রেখে আমি এখন এখান থেকে আবার ওকে করে দেবো। ওকে করে দিয়ে আমি কালার নেব, ওটাতে ওটা লক করে দিয়ে আসি। লক করে দিয়ে আইসা এখন আমি এটা কালার করব। তাহলে কালার করতে আমার কী করতে হবে, সেম আমার ডান পয়েন্টে যাইতে হবে। আমি টেক্সটে লিখে নিলাম যে ইউটিউব থাম্বনেল। ইউটিউব থাম্বনেলটা লেখার পরে ইউটিউব, এই যে ইউটিউবটা আমার লেখা শেষ। আমি এটা এখন কালার করে নেব। যেহেতু সাদা কালার দিতেছিলাম, সাদাতে ওখানে লেখাও সাদা হইতেছে না, তাহলে ওটা আমি নিচের দিকে স্ক্রল করে নেমে দেই। আমি ওটারই স্ক্রল করে নামাই দিয়ে ওটার উপরে আবার চাপ দেই। ওখানে চাপ দিয়ে আমি হুম যাক এই যে কালারে যাব, ওখানে লকে যাইতে হবে, লক যাই আমি লকটা খুলে নেব। নেওয়ার পরে আমি এখন কী করবো, আবার ওটা কালার করব। এই যে কালারে, এই যে পজিশন, এই যে কালার কালি দেব, এই যে ইউটিউবে কালার চলে আসছে। তাহলে ওটা আমি অন্য একটা কালার করে নেই। এই যে এখানে কালারের অভাব নাই, আপনি স্ক্রল করে করে দেখবেন যে কোথায় আপনার কোন কালারটা আপনার চয়েস হয়। বাস আমার ওই কালার চয়েস হয়েছে, আমি ওটাই দিয়ে দিলাম। ইউটিউব লেখাটা আবার ওপেন করে ওখানে নিয়ে গেলাম, নিয়ে যে জুম করে টান দিয়ে দিলাম। টান দেওয়ার পরে দেখতে থাকেন সুন্দরভাবে আমি আবার ওই লেয়ারে চাপ দেবো, কিন্তু খেয়াল রাখেন, হ্যাঁ, ওই লেয়ারে চাপ দিয়ে দুটোই লক করে দেবো, নড়াচড়া না করে। সেম আবার স্পাইসে চাপ দেবো, এই যে স্পেসে যখন চাপ দেবো, দেখেন স্পেস চাপ দেওয়ার পর আবার লেখাটা আসবে ঠিক এইরকম। আবার এরকম করে আমি ছোটো করে নেব, নেওয়ার পর এখানে আমি লিখব থাম্বনেল কিভাবে তৈরি করি, আমি কীভাবে ইউটিউবে থাম্বনেল বানাই, ঠিক আছে। দেখেন এখন আমি এটাতে আবার কালার করে নেব। চলে গেলাম এই কালারে, কালারে যাওয়ার পর আমি এটা লক করে খুলে নিলাম। নেওয়ার পর আমি চয়েস মতো এটা কালার করে নিচ্ছি, দেখা যাক। হ্যাঁ, আমি এই কালারটা এখানে নেব, ব্যাস এটা ওকে করে দিলাম। দেওয়ার পর লেয়ারে চাপ দিয়ে ওটা লক করে দিলাম। এখন আবার প্লাস আইকনে যাব, দেখতে থাকেন যে আমি এখান থেকে নড়াচড়া করবো না, ঠিক আছে। প্লাস আইকনে গেলাম, টেক্সটে চাপ দিলাম, আবার কলম পেন্সিল আইকনে চাপ দিলাম, নিয়ে এটা কেটে দিলাম, থাম্বনেল বানাই। এই যে আবার ওই লেখাটা আমি এখানে ধইরা চাপ দিয়ে নিয়ে আইসা এখানে সুন্দর করে বসাই দেবো, যাতে করে ওটা সমান থাকে। আপনারাও ঠিক এভাবে বসায় দিবেন। ব্যাস আবার ওই লেয়ারে চাপ দেব, আমার কালার দিচ্ছি, আপনি ভালো লাগলে কালার নাও দিতে পারেন। বাস আমার এটা ওকে, বুঝতে পারছেন? আপনার ভালো লাগলে আপনারাও কালার করে নেবেন, না হলে না নেবেন, যার যেটা কালার চয়েস আর কি। তারপর আমি ছবিটা আরেকটু মোটা করে দেব, মানে লকটা খুলতে হবে। লকটা খোলার পরে ছবিটা আমি মোটা চিকন করে নেব, নেওয়ার পরে আবার লক করে দেব। দেখেন আমি, হ্যাঁ, তারপরে করব কি, ছবিটা আমি সেভ করব। এই যে আমি লক আবার করে দিলাম। ছবিটা সেভ করতে গেলে এই যে উপরে দেখা যাচ্ছে, দেখেন আমি কোথায় চাপ দেই, সেভ ইমেজে চাপ দেবো, ছবিটা সেভ হয়ে যাবে। ধন্যবাদ সবাই।